আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করা। এখানে অনুশীলনী প্রশ্ন সমাধানের সাথে সাথেও তোমাদের জন্য করে দেওয়া আছে বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস, তারপরে এমসিকিউগুলো সমাধান করে দেওয়া আছে। আরও আছে তোমাদের জন্য রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যা তোমাদের বায়োলজি পড়াটাকে আরেকটু সহজ করবে বলে আমাদের প্রত্যাশা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। চলো আমরা আজকে এগারো অধ্যায়ের অনুশীলনী যে দুই নম্বর সৃজনশীলটা, এটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো এখানে উদ্দীপক হিসেবে কি দেওয়া আছে, যে বারো বছরের হৃদয় ছোটবেলা থেকে সুরেলা কণ্ঠে গান গায়, ইদানিং কিছু দৈহিক ও মানসিক পরিবর্তনের পাশাপাশি তার গলার স্বর মোটা হয়ে গেছে। তাই তার মা চিকিৎসকের কাছে গেলে বল গেলে বললেন যে এই সময় শিশুদের মধ্যে এরূপ পরিবর্তন ঘটাই স্বাভাবিক। তার মানে বারো বছর বয়সটা শুনে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে ওর বয়ঃসন্ধিকাল চলতেছে, যার কারণে হচ্ছে কি হয়েছে, সুরেলা কণ্ঠে ও গান গাইতে পারলেও পরবর্তীতে ওদের কি হয়, ছেলেদের ক্ষেত্রে হৃদয় যেহেতু একটা ছেলেদের নাম, অর্থাৎ আমরা বুঝতে পারি যে ওদের গলার স্বর পরিবর্তন হয়ে যায়, তাই না? এই গলার স্বর পরিবর্তন হওয়ার কারণে ওর হচ্ছে গলাটা মোটা হয়ে গেছে, যার জন্য সে গান গাইতে পারতেছে না, এরকম কোনো একটা সমস্যা, যার জন্য ওর মা ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলে কি হয়েছে দেখো, বলছে যে শিশুদের ক্ষেত্রে এরকম পরিবর্তন, অর্থাৎ শিশুকাল থেকে এটা যখন কৈশোরকালে পদার্পণের মানে সময়টা, এইখানে হচ্ছে তোমার একটা পরিবর্তন দেখা দেয়, শারীরিক মানসিক উভয় পরিবর্তনই আমরা দেখতে পারি। এই জায়গাটা হচ্ছে তোমার বয়ঃসন্ধিকালটা ইন্ডিকেট করছে। চলো উদ্দীপকটা বুঝতে পারার পরে এখানে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে দেখো, অমরা কি, খ নাম্বারে বলছে এইডসকে ঘাতক রোগ বলা হয় কেন, গ নাম্বারে বলছে যে হৃদয়ের ওই সময়ের ঘটনাগুলো ঘটার কারণ ব্যাখ্যা করো। তার মানে ওই যে বয়ঃসন্ধিকালের পরিবর্তনগুলোর কারণ ব্যাখ্যা করতে বলছে। এটা হচ্ছে মেইনলি তোমার হরমোনাল কারণে হয়ে থাকে, মানে হরমোনের কারণেই এই পরিবর্তনগুলো সাধিত হয়। এরপরে ঘ নাম্বারে কি বলছে দেখো, যে হৃদয়ের ওই সময়ে পরিবারে বড়দের তার প্রতি করণীয় ভূমিকাগুলো ব্যাখ্যা করো। এখন বয়ঃসন্ধিকালে শিশু যেহেতু মানসিক পরিবর্তনটাও হয়, মানে শারীরিক মানসিক দুই ধরনের পরিবর্তনই হয়, যার জন্য হচ্ছে ওদের এই যে পরিবারে বড়দের বা মানে মানে নিকট আত্মীয়দের যে একটা করণীয় থাকে, মানে এই স্টেপটায় ওদেরকে হচ্ছে বিশেষ একটা কেয়ারের প্রয়োজন হয়, যে করণীয়গুলো কি কি হইতে পারে এগুলো হচ্ছে এখন আমরা আলোচনা করব। এখন দেখো ক খ গ ঘ চারটা যে প্রশ্ন, এগুলোর জন্য বরাদ্দ নাম্বার যদি আমি বলে দিই, কয়ের জন্য তোমার এক নাম্বার বরাদ্দ, খয়ের জন্য দুই, গ তিন আর ঘ হচ্ছে চার, এক দুই তিন চার, এভাবে চার এই নাম্বারগুলো বরাদ্দ, মোট হচ্ছে তোমার সৃজনশীলে দশ নাম্বার। এখন চেষ্টা করবা তুমি যে প্রশ্নে যত নম্বর বরাদ্দ ওই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু তোমার এক নম্বর বরাদ্দ, এখানে তুমি হচ্ছে একটা জ্ঞানমূলক চরণ শুধু লিখবা। খয়ের জন্য যেহেতু তোমার দুই নম্বর বরাদ্দ, এখানে দুইটা প্যারা করার চেষ্টা করবা, প্রথমটা হবে তোমার জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘতে দেখো তিন আর চার নম্বর বরাদ্দ, এখানে হচ্ছে তোমার একটু হিউজ ইনফরমেশন দেওয়া লাগবে। কি জন্য দেখো ওরাই বলে দিচ্ছে যে ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো, তার মানে বেশি করে ইনফরমেশন দাও। এরপরে উত্তরে যাই চল আমরা। অমরা কি জিনিস? অমরা হচ্ছে এরকম একটা অঙ্গ যে অঙ্গের মাধ্যমে তোমার মাতৃ জরায়ুতে ক্রমবর্ধমান ভ্রূণ এবং মাতৃ জরায়ুর টিস্যুগুলোর মধ্যে সম্পর্ক স্থাপিত হবে এর এই অঙ্গটার মাধ্যমে। তার মানে তোমার <clears throat> মাতৃগর্ভে যখন ভ্রূণটা থাক অবস্থান করবে, ওই ভ্রূণ আর মাতৃ জরায়ুর ভিতরে একটা কানেকশন স্থাপিত হবে, ওইটা হচ্ছে তোমার অমরা করে থাকে। দেখো যে বিশেষ অঙ্গের মাধ্যমে মাতৃজরায়ুতে ক্রমবর্ধমান ভ্রূণ এবং মাতৃজরায়ুর টিস্যুগুলোর মধ্যে সম্পর্ক স্থাপিত হবে, ওইটাই মানে ওইটাই হচ্ছে অমরা। এখন এইডসকে ঘাতক রোগ বলা হয় কেন? ঘাতক রোগ বলার কারণ হচ্ছে এটার কোনো চিকিৎসা নাই আর এটা হইলে কোনো রক্ষাও নাই। কি জন্য? কারণ এইডস যদি তোমার হয় একবার, এইচআইভি ভাইরাসের কারণে হচ্ছে এই রোগটা হয়। এখন এইচআইভি ভাইরাসের কারণে যখন তোমার এইডস হবে, ও তোমার শ্বেত রক্তকণিকাটাকে হচ্ছে নষ্ট করে ফেলবে। শ্বেত রক্তকণিকা আমরা জানি আমাদের দেহে ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে বাইরে থেকে আগত কোনো জীবাণুদেরকে ভক্ষণ করে ফেলে। এছাড়াও আমাদের যে অ্যান্টিবডি রোগ প্রতিরোধ ক্ষমতা, ওগুলো হচ্ছে তোমার শ্বেত রক্তকণিকা মানে কাজ করে থাকে এই ক্ষেত্রে। কিন্তু তুমি যদি এখন শ্বেত রক্তকণিকাটাকেই হচ্ছে নষ্ট করে ফেলো, তাহলে এই কাজগুলো করবে কে? যার জন্য কোনো একটা জীবাণু যদি তোমার দেহে প্রবেশ করে, ওইটা তোমার জন্য আরো ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়, কারণ তুমি ওটা থেকে রিকভার করতে পারো না। এখন একটা রোগ যদি তোমার দেহে বাসা বাঁধে, আরো অনেকগুলো রোগ এসে তোমাকে চেপে ধরবে, যার জন্য এটা ভয়াবহ পর্যায়ে চলে যায়। আর তোমার যদি একবার এইডস আক্রান্ত হয় মানে হয়ে যাও, এই জীবাণুটা যদি তোমার দেহে একবার প্রবেশ করে, এটা হচ্ছে তোমার মৃত্যু অনিবার্য, যার জন্য এটাকে ঘাতক রোগ বলা হয়। এখন দেখো এখানে আর কি কথাগুলো বলছে, আর কি কি বলছে দেখো যে এইচআইভি ভাইরাসের আক্রমণে এই এইডস রোগটা হয়। এই ভাইরাস শ্বেত রক্তকণিকার ক্ষতি সাধন করে, অ্যান্টিবডি তৈরিতে বিঘ্ন ঘটায়, ফলে রোগীর দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায় এবং অন্যান্য জটিল রোগে আক্রান্ত হয়ে পড়েন। এই এইডসকে ঘাতক ব্যাধি বলা হয় কারণ এটা ধীরে ধীরে মানুষকে মৃত্যুর দিকে নিয়ে যায় এবং এই রোগ প্রতিরোধ প্রতিরোধে কোনো ঔষধ আবিষ্কার হয় না। মানে এইচআইভি ভাইরাসে আক্রান্ত হয়ে তুমি যতটুকু না মরবা, অন্য কোনো জীবাণু মানে অন্য কোনো আরও জীবাণু যখন তোমাকে মানে অ্যাটাক করবে, যেটা তুমি রিকভার করতে পারবে না, ওইটা আরও বেশি মানে ভয়ঙ্কর আকার ধারণ করবে। এরপরে আমাদের কি বলছে, গ নাম্বারে বলছে যে হৃদয়ের ওই সময়ের ঘটনাগুলো ঘটার কারণ, ওই যে ওর বয়সন্ধিকালে যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনের কারণগুলো, কারণ হচ্ছে তোমার মেইনলি হরমোন। এখন হরমোন কি জিনিস? হরমোন হচ্ছে তোমার এরকম একটা নালীবিহীন গ্রন্থি নিঃসৃত রস, যেটা তোমার উৎপত্তি স্থল থেকে পরিবাহিত হবে। কিভাবে পরিবাহিত হবে? আমি তো নালীবিহীন বলছি, তাহলে ওর তো চলাচলের জন্য নালী নেই, তাহলে ও পরিবাহিত হবে তোমার রক্ত অথবা লসিকার মাধ্যমে। তাহলে রক্ত আর লসিকার মাধ্যমে প্রবাহিত হয়ে ও একটা দূরবর্তী স্থানের কার্য সম্পাদন করবে। এটা মনে রাখবা যে তোমার হরমোনটা যেখানে উৎপন্ন হয় ওই জায়গায় কাজ কখনোই সম্পন্ন করে না, এটা ও হচ্ছে পরিবাহিত হয়ে দূরবর্তী কোনো একটা স্থানের কার্য সম্পাদন করবে। তাহলে দেখো এই যে হরমোনগুলা, এগুলোই হচ্ছে আমাদের দেহের বিভিন্ন ধরনের পরিবর্তন, মানসিক পরিবর্তন, সবকিছুর জন্য কিন্তু এই হরমোনগুলা দায়ী। এখন হরমোন তোমার হচ্ছে বয়ঃসন্ধিকালে যে পরিবর্তনগুলো আমরা দেখি, হিউজ পরিবর্তন কিন্তু দেখা যায়।
মানে বয়ঃসন্ধিকালে একটা জীব বা একটা প্রাণী, মানুষ যদি বলি, ও কি হয় একটা শৈশবকাল থেকে কৈশোরে পদার্পণ করতেছে। এই ক্ষেত্রে আমরা অনেক ধরনের পরিবর্তন দেখতে পাই। এই পরিবর্তনগুলো তোমার হরমোনের কারণে হয়। যেহেতু উদ্দীপকে আমাদের একটা ছেলের কথা বলা আছে, এখন আমরা তাহলে যে বয় হরমোনগুলো নিয়ে যদি আলোচনা করি, এখানে কি হয় দেখো, এই যে হরমোনটা, এটাকে রাসায়নিক দূত বলা হয়। দূত বলতে ও যেহেতু দূরবর্তী স্থানের কার্য সম্পাদন করতেছে, ওই যে আমরা এরকম শুনি না যে রাষ্ট্রীয় দূত বা দূতাবাসে কাজ করলে তখন কি হয়, এই দেশের খবর অন্য দেশে মানে দূরবর্তী কাজ সম্পাদন করতেছে দেখে হচ্ছে রাসায়নিক পদার্থগুলো চলাচল করতেছে দেখে এটাকে হচ্ছে রাসায়নিক দূত বলা হয়। এরপরে দেখো রক্তের মাধ্যমে বিভিন্ন অঙ্গে ছড়িয়ে পড়ে, বিভিন্ন বিপাকীয় শারীরবৃত্তীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করে। এখন এই হরমোন হচ্ছে অল্প পরিমাণে নিঃসৃত হয়, কিন্তু মানে আমূল আমূল পরিবর্তন ঘটায়। মানে অল্প একটু হরমোন তোমার হচ্ছে বিভিন্ন ধরনের পরিবর্তনের জন্য দায়ী, কিন্তু এই হরমোন যদি অনেক বেশি পরিমাণে নিঃসৃত হয়, এটা কিন্তু তোমার জন্য আবার ক্ষতিকর, মানে এটার অনেক মানে বিরূপ প্রভাব পড়তে পারে। এখন দেখো এখানে হচ্ছে তোমার ছেলেদের ক্ষেত্রে আমরা জানি অ্যাড্রিনাল গ্রন্থি থেকে কিছু হরমোন নিঃসৃত হয়, যে অ্যাড্রিনাল অ্যাড্রেনালিন হরমোন নিঃসৃত হয়, মানে অ্যাড্রেনাল গ্রন্থি থেকে অ্যাড্রেনালিন হরমোনটা নিঃসৃত হয়, যেটা কি করে তোমার যৌনাঙ্গ বৃদ্ধি করে, যৌন লক্ষণ প্রকাশে সহায়তা করে। তার মানে তোমার যে মানে প্রজননের জন্য কিন্তু এই হরমোনটা গুরুত্বপূর্ণ, তোমার যৌনাঙ্গ বৃদ্ধি অথবা যৌন লক্ষণ প্রকাশ করতে সাহায্য করতেছে। এরপরে এছাড়াও আসে আছে তোমার হচ্ছে শুক্রাশয়ের অনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয় কিছু হরমোন, যেটা হচ্ছে তোমার টেস্টোস্টেরন আর অ্যান্ড্রোজেন। এই যে এই দুইটা হরমোন কি করে ছেলেদের বয়ঃসন্ধিকালে পরিবর্তনগুলা যে ওগুলার জন্য দায়ী। কি হয় দেখো, শুক্রাণু উৎপন্ন করে, এরপরে দাড়ি গোঁফ গজানো, তারপর গলার স্বর পরিবর্তন করা, এই যে লক্ষণগুলা মানে এই পরিবর্তনগুলা, এগুলোর জন্য হচ্ছে তোমার টেস্টোস্টেরন আর অ্যান্ড্রোজেনটা দায়ী। অর্থাৎ এখানে হচ্ছে আমরা এই দুইটা হরমোনের কথা আলোচনা করতে পারি, অ্যাড্রেনালিন থেকে যে হরমোনগুলো নিঃসৃত হয়, অ্যাড্রেনাল থেকে অ্যাড্রেনালিন হরমোন, আর হচ্ছে তোমার শুক্রাশয়ের অনাল গ্রন্থি থেকে তোমার টেস্টোস্টেরন আর অ্যান্ড্রোজেন। এইখান থেকে যে হরমোনগুলো, এগুলো হচ্ছে তোমার ছেলেদের ক্ষেত্রে বয়ঃসন্ধিকালের পরিবর্তনগুলোর জন্য দায়ী। তাহলে আমাদের উদ্দীপকে যে কি বলছে, হৃদয়ের পরিবর্তনের কারণ বা মানে জন্য দায়ী যে জিনিসগুলো, ওটা হচ্ছে তোমার হরমোন। এই যে এই দুইটা হরমোনের কথা আমরা আলোচনা করলাম। এখন ঘ নাম্বারে আমাদের কি বলছিল, এই যে ও যে সময়টা পার করতেছে, তার মানে ওর যে বয়ঃসন্ধিকালীন এই সময়ে পরিবারের বড়রা ওর প্রতি মানে কিরকম আচরণ করতে পারে বা মানে ওরা কিভাবে ট্রিট করলে এই যে সময়টা মানে মানসিক পরিবর্তনের যে সময়টা, এই ক্ষেত্রে কিভাবে সে হচ্ছে মানে সুন্দরভাবে নিজের মানসিক মানে মানসিক গঠনটা গড়ে তুলতে পারবে। তাহলে দেখো বড়দের করণীয়গুলো কি কি, হৃদয়কে মানসিক পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করবে, কারণ বড়রা যখন ওর সাথে মানে ভালোভাবে ওকে বুঝায় বলবে যে হ্যাঁ এই পরিবর্তনটা স্বাভাবিক, না হলে অনেক সময় কি হয় শিশুকাল থেকে কৈশোরে পদার্পণের সময় এরকম মানে হিউজ পরিবর্তন দেখে শিশুটা ঘাবড়ে যেতে পারে যে মানে এত বেশি পরিবর্তন কেন দেখা দিচ্ছে, বা এক্ষেত্রে তো মানসিক আনস্টেবল অবস্থাও দেখা যায়, যার জন্য হচ্ছে ওরা ঘাবড়ে যেতে পারে। কিন্তু ওই পরিবার যদি ওর সাথে বা মানে সুন্দরভাবে ট্রিট করে বা বুঝায় বলে, তাহলে কি হবে দেখো মানসিক পরিবর্তনের সাথে সে হচ্ছে খাপ খাওয়াইতে পারবে। এরপরে দৈহিক পরিবর্তনের সাথে তাকে জ্ঞাত করে তোলা, অর্থাৎ মানে তার যে বডিতে এরকম যে চেঞ্জেসগুলো আসবে, যার জন্য মানে ওকে বলতে হবে যে হ্যাঁ এটা স্বাভাবিক, দেখো এটাই মানে এটাই প্রকৃতির নিয়ম, এভাবেই হচ্ছে তোমার মানে পূর্ববর্তী যে ওদের প্রজন্ম এভাবেই হচ্ছে চলে আসতেছে, মানে এটাই হচ্ছে মানে স্বাভাবিক একটা নিয়ম যেটা সম্পর্কে ওকে জ্ঞাত করে তুলতে হবে। তারপরে সুষম খাবার নিয়মিত দেওয়া, কারণ দৈহিক বৃদ্ধিতে সুষম খাদ্যের বিকল্প নেই। এই সময়টায় যেহেতু ওদের মানে দৈহিক মানসিক বৃদ্ধি সাধিত হয় বা বিকাশ সাধিত হয়, যার জন্য এই সময় হচ্ছে পরিমিত পরিমাণে সুষম খাদ্য দিতে হবে, যা না হলে হচ্ছে পরবর্তী মানে এই সময়টা শিশু দেহ হচ্ছে মানে বৃদ্ধিপ্রাপ্ত হয়, যার জন্য অবশ্যই পুষ্টিকর খাবার প্রয়োজন, মানসিক বৃদ্ধির জন্য এটা প্রয়োজন। তারপরে ভালো ব্যবহার করা, কারণ এই সময় যে হরমোনাল ইমব্যালেন্সগুলো দেখা দেয়, যার জন্য হচ্ছে তোমার মানে খিটখিটে একটা মেজাজ হইতে পারে, অথবা অন্যদের থেকে হচ্ছে কি করে মানে মানে আকর্ষণ পাওয়ার, মানে ছোটবেলা একটা শিশু মানে যত না অন্যদের অ্যাট্রাকশন লাভ করতে চাইতো, ওই সময়টা কিন্তু মানে এরকম মানে আচরণগুলা করতে থাকবে, যার জন্য ওদের সাথে ভালো ব্যবহার করতে হবে। ধর্মীয় নৈতিক শিক্ষা দেওয়া, যা যা যেন তার হচ্ছে মূল্যবোধের অবক্ষয় না ঘটে। এরপরে অস্বাভাবিক পরিবর্তনের ক্ষেত্রে চিকিৎসকের যোগাযোগ করতে হবে। কি জন্য? কারণ হরমোন আমরা বলছি যে অল্প পরিমাণে বা নির্দিষ্ট পরিমাণে ক্ষরিত হয়, যেটা তোমার পরিবর্তনগুলো সাধিত করে। কিন্তু এক্ষেত্রে যদি তোমার হরমোনাল ইমব্যালেন্স অর্থাৎ অনেক বেশি পরিমাণে যদি হরমোন ক্ষরিত হয় অথবা মানে নির্দিষ্ট পরিমাণের চেয়ে কম বেশি যদি হয়, তাহলে ওই ক্ষেত্রে তো তোমার সমস্যা দেখা দিবে, যে যার জন্য তোমার হচ্ছে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। তাহলে এই যে কাজগুলো, এগুলো হচ্ছে কারা করবে? ওই যে বয়ঃসন্ধিক্ষণে হওয়া মানে মানুষটার সাথে পরিবারের বড়রা এই আচরণটা এই আচরণগুলো করলেই হচ্ছে মানে বয়ঃসন্ধিকালীন যে সমস্যা থেকে মানে সমাধান পাওয়া যায়। মানে এটা শিশুদের ক্ষেত্রে তো মানে ওদের জন্য নতুন একটা স্টেপ, জীবনের নতুন একটা পর্যায়ে যাওয়ার জন্য যে স্টেপটা, যা যেটা হচ্ছে তাদের জন্য আরেকটু সহজ হবে যদি পরিবারের বড়রা এভাবে ওদেরকে ট্রিট করে। তাহলে আমি তোমাকে যেভাবে উত্তরটা বললাম, মানে যে বুঝায় বলার চেষ্টা করছি, এইভাবে সুন্দরভাবে যদি তুমি সঠিক ইনফরমেশন দিয়ে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope তোমরা সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। এখন এই অনুশীলনী প্রশ্নগুলো অথবা প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা, তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তর করতে পারার জন্য অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সমাধানগুলো করে দেওয়া আছে। তোমরা চাইলেই এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ।